যারা বাকশক্তি হারিয়েছে তাদের বাকশক্তির বিনিময়ে আজকে আমরা দ্বিতীয় স্বাধীন বাংলাদেশে আমরা মত প্রকাশ করতে পারছি, আমরা দ্বিমত প্রকাশ করতে পারছি এবং ক্ষমতাকে প্রশ্ন করতে পারছি। সুতরাং যারা শহীদ হয়েছে তাদের রক্তের যেই রক্তের যেই দায়ভার, সেটি দায়িত্বটি আমরা যারা বেঁচে আছি তাদের প্রতি হচ্ছে আমাদের এই দায়িত্বটি, তাদের রক্তের বিনিময় মূল্য হচ্ছে পরিশোধ করার। তাদের রক্তের বিনিময় মূল্য যদি আমরা পরিশোধ করতে চাই তাহলে আমাদের কিছু কর্তব্য রয়েছে, এই স্বাধীন বাংলাদেশে আমাদের কিছু দায়িত্ব রয়েছে। আজকে আমার সামনে আপনারা যারা রয়েছেন অধিকাংশ হচ্ছে শিক্ষার্থী, অধিকাংশ হচ্ছে বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থী, কলেজ পড়ুয়া শিক্ষার্থী, স্কুলগামী শিক্ষার্থী। আমরা দেখেছি আজকে আমাদের এই যে দ্বিতীয় বাংলাদেশের প্রেক্ষাপটটি তৈরি হয়েছে, এই তৈরি হওয়ার পিছনে অন্যতম একটি কারণ ছিল বার্ধক্যের নেতৃত্ব আমাদের এই তরুণ প্রজন্মের ভাষা বুঝতে পারেনি। বার্ধক্যের শৃঙ্খলা আবদ্ধ যেই বার্ধক্যের নেতৃত্ব আছে তারা আমাদের তরুণ প্রজন্মের মনন বুঝতে পারেনি, মগজ বুঝতে পারেনি, মনস্তত্ত্ব বুঝতে পারেনি, যার কারণে এ বার্ধক্যের সাথে তরুণ প্রজন্মের একটা দূরত্ব সৃষ্টি হয়েছিল এবং এই দূরত্বের জায়গাটিতে তরুণ প্রজন্মের ক্ষোভ সৃষ্টি হয়েছিল। তরুণ প্রজন্মের চাওয়া এবং প্রত্যাশার মাঝখানে একটি দৃশ্যমান ব্যবধান তৈরি হয়েছিল। এই ব্যবধানের জায়গাটিকে পুঁজি করে আমরা দেখেছি ফ্যাসিবাদী সরকার আমাদেরকে শাসন করেছে এবং শোষণ করেছে। আজকে আমাদের তরুণ প্রজন্ম হিসেবে এই ব্যবধানটি ঘুচিয়ে দেওয়া সেটি হচ্ছে আমাদের কর্তব্য। এই কর্তব্যটি পূরণ করার জন্য শহীদের রক্তের প্রতি আমাদের যে প্রথম যে দায়িত্ববোধটি রয়েছে সেই দায়িত্ববোধটি হচ্ছে এই ব্যানারে লেখা রয়েছে। এই ব্যানারে লেখা রয়েছে যে আমাদের সমাজে বিদ্যমান, রাষ্ট্রে বিদ্যমান, পরিবারে বিদ্যমান যে দুর্নীতি রয়েছে, চাঁদাবাজি রয়েছে, টেন্ডারবাজি রয়েছে এবং সমাজ বিচ্ছিন্ন যত অপকর্ম রয়েছে সেগুলোর বিরুদ্ধে আমাদের ছাত্র নাগরিকের আমাদের ঐক্যবদ্ধ অবস্থান থাকতে হবে। আজকে যদি স্বাধীনতার পরবর্তী সময়ে আমরা শহীদদের রক্তের যে কর্তব্যবোধ, এই কর্তব্যবোধটি ভুলে গিয়ে আমরা আমাদের নিজেদের স্বার্থে আমরা বিভক্ত হয়ে যাই এবং চাঁদাবাজ, টেন্ডারবাজ এবং আমাদের পারিবারিক দুর্নীতি, সামাজিক দুর্নীতি এবং রাষ্ট্রীয় দুর্নীতির বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ অবস্থান নিতে আমরা ব্যর্থ হই, তাহলে সেটি আবার হচ্ছে ফেসিবাদের পুনর্বাসনের জন্য আবার পরিবেশ তৈরি করে দিবে।
সুতরাং রাষ্ট্রের সামগ্রিক কল্যাণের জন্য আমরা যেভাবে পাঁচই অগাস্টের পূর্বে আমরা ফেসিবাদের বিপক্ষে আমাদের অবস্থান তৈরি করেছিলাম, আমাদের দল, আমাদের মত, আমাদের সংখ্যালঘু, সংখ্যাগুরু, ধর্ম পরিচয় সবগুলোর ঊর্ধ্বে উঠে আমরা সবার তখন পরিচয় ছিল বাংলাদেশ বনাম ফেসিবাদ। ঠিক একইভাবে আমাদের বর্তমানে ঐক্যবদ্ধভাবে আমাদের পরিচয় হতে হবে দুর্নীতি বনাম বাংলাদেশ, চাঁদাবাজি বনাম বাংলাদেশ, টেন্ডারবাজি বনাম বাংলাদেশ। প্রিয় সহযোদ্ধা, আমরা এটা স্বীকার করি, আমরা এইখানে যারা রয়েছি এই সেমিনার কক্ষে, আমরা যদি একশো মানুষ থেকে থাকি, একশো মানুষের রুচিবোধ আলাদা, পছন্দ আলাদা, পোশাকের ধরন আলাদা, কথা বলার ধরন আলাদা, তাদের আদর্শ হতে পারে আলাদা, তাদের রাজনৈতিক পরিচয় হতে পারে আলাদা, কিন্তু আমরা চাঁদাবাজির প্রশ্নে, দুর্নীতির প্রশ্নে, টেন্ডারবাজির প্রশ্নে আমাদের সবার পরিচয় এক, সেটা হচ্ছে বাংলাদেশ। প্রিয় সহযোদ্ধা, আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, উনিশশো সাতচল্লিশ সালে যে স্বপ্ন নিয়ে দেশ বিভাগ হয়েছিল, পুনর্গঠনের সময় কিন্তু আমাদের সেই স্বপ্নটির প্রতিফলন হয়নি। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ আমাদের সার্বজনীন অংশগ্রহণের ভিত্তিতে হয়েছিল, কিন্তু রাষ্ট্র পুনর্গঠনের সময় বিভাজনের কারণে আমাদের একাত্তর পরবর্তীতে কিন্তু আমাদের স্বপ্নগুলো পূরণ হয়নি। প্রিয় সহযোদ্ধা, নব্বইয়ে যখন আমাদের স্বৈরাচার পতন আন্দোলন হয়েছিল, আমাদের সেটি হচ্ছে সমাজে এতদিন পর্যন্ত ফেসিবাদ আমাদেরকে রন্ধ্রে রন্ধ্রে যেভাবে নির্যাতন করেছে, নিপীড়ন চালিয়েছে, এই নির্যাতন এবং নিপীড়নের বিরুদ্ধে এবং রাষ্ট্র পুনর্গঠনের প্রশ্ন সবাই আমরা এক। প্রিয় সহযোদ্ধা, প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন যখনই রাষ্ট্রের মধ্যে বিভক্তি তৈরি হয় তখনই দেশীয় ষড়যন্ত্র এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র বাস্তবায়নের একটি সুযোগ উন্মুক্ত করে দেওয়ার সুযোগ হয়। আপনারা দেখেছেন বিগত সরকারের সময় আমাদের ফেসিবাদী খুনি হাসিনা আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে বিভক্ত রাখত, যারা হচ্ছে দাড়ি টুপি পরে তাদেরকে আলাদা করা হতো যারা প্যান্ট শার্ট পরে তাদের থেকে, যারা ইংরেজি মিডিয়ামে পড়ে তাদেরকে আলাদা করা রাখা হতো বাংলা মিডিয়ামের থেকে। পাবলিক বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিতর্ক লাগিয়ে আমাদেরকে বিভাজনের রাজনীতির মধ্য দিয়ে ফ্যাসিবাদী সরকার তার যে স্বার্থ হাসিল করে নিয়েছে। কিন্তু আমরা সচেতন শিক্ষার্থী হিসেবে, ছাত্র নাগরিক হিসেবে আমাদের যেহেতু একটি অবস্থান স্পষ্ট হয়েছে, আমরা ফ্যাসিবাদের বিপক্ষ শক্তি, আমরা অন্যায়ের বিপক্ষ শক্তি, চাঁদাবাজির বিপক্ষ শক্তি, টেন্ডারবাজির বিপক্ষ শক্তি। সুতরাং আমরা আমাদের নিজেদের মধ্যে আন্তঃবিভাজনের মধ্য দিয়ে দেশীয় ষড়যন্ত্র এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের যেই ধরনের বাস্তবায়নের যেই ধরনের পরিবেশ সৃষ্টি হওয়া উচিত, আমরা সেই পরিবেশটি আর সৃষ্টি হতে দিব না। প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন আমাদের উপদেষ্টা আসিফ ইতিমধ্যে বলেছিলেন, আন্তর্জাতিকভাবে এতদিন পর্যন্ত আমাদের যে সম্পর্কটি ছিল ভারতের সাথে সেটি হচ্ছে নতজানুর সম্পর্ক, কিন্তু আসিফ বলে দিয়েছে আমাদের পরবর্তী যে সম্পর্কটি হবে সেটা হচ্ছে চোখে চোখ রেখে সম্পর্ক। প্রিয় সহযোদ্ধা, শহীদের রক্তের, ওয়াসিমের রক্তে, নুরুল আজিমের রক্তের, আহসান হাবিবের রক্তের, তানভীরের রক্তের আরেকটি দায়িত্ববোধ আমাদের মধ্যে তৈরি করতে হবে। আমাদের সবার সৃষ্টিশীল মনন আমাদেরকে তৈরি করতে হবে, আমাদেরকে ক্ষমতাকে প্রশ্ন করতে হবে। যারা সংস্কারগত উন্নয়ন নিয়ে কথা বলে, যারা সিস্টেমের পরিবর্তন চায়, যারা হচ্ছে পদ্ধতিগত সংস্কার চায়, তাদেরকে আমাদের পক্ষের শক্তি ভাবতে হবে। তাদেরকে আমাদের কখনোই বিপক্ষ শক্তির মানুষ বানানো যাবে না। আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা একটি জায়গায় কিন্তু আমি আজকে বক্তব্যটা ফোকাস করছি, সেটি হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ থাকার যে গুরুত্ব। আমরা যদি আমাদের বিভাজনের রাজনীতির এই যে ট্র্যাপ বা ষড়যন্ত্র রয়েছে সেখানে যদি আমরা আমরা পাড়া দেই, সেখানে যদি আমরা হচ্ছে আটকা পড়ে যাই, তাহলে কিন্তু রাষ্ট্র পুনর্গঠনের যে স্বপ্ন, সেই স্বপ্নটি স্বপ্নই থেকে যাবে, সেটি আর বাস্তবায়ন করা সম্ভব হবে না। সুতরাং প্রিয় সহযোদ্ধা, অন্তত শহীদদের রক্তের কথা ভেবে আমরা আমাদের ব্যক্তি স্বার্থকে উপেক্ষা করে, আমরা আমাদের দলীয় স্বার্থকে উপেক্ষা করে, রাষ্ট্রের স্বার্থকে প্রাধান্য দিয়ে, বাংলাদেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে আমরা আমাদের ঐক্যবদ্ধের জায়গায় আমরা যতদিন না পর্যন্ত রাষ্ট্র পুনর্গঠিত হয়, যতদিন না পর্যন্ত বাংলাদেশ পুনর্গঠিত হয়, ততদিন পর্যন্ত আমরা ঠিক সেইভাবে একত্র থাকবো যেইভাবে আমরা একত্র হয়ে পাঁচই আগস্টে আমরা রাজপথে নেমে এসেছিলাম।
প্রিয় সহযোদ্ধা, আমরা কিন্তু পাঁচই অগস্টের পূর্বে আমাদের যে স্লোগানগুলো ছিল, আমরা এই স্লোগানে আমাদের অবস্থান স্পষ্ট করেছি। আমরা বারবার বলতাম দালালি না রাজপথ, আমরা রাজপথ বেছে নিয়েছিলাম। আমরা এখনো পর্যন্ত রাজপথ বেছে নেব। এই জায়গায় আমাদেরকে সতর্ক থাকতে হবে। আপনাদেরকে আমাদেরকে হয়তো অনেকে বলতে পারে আমাদের সংগ্রাম বা আন্দোলন পাঁচই অগস্ট শেষ হয়ে গিয়েছে, কিন্তু পাঁচই আগস্ট হচ্ছে আমাদের সংগ্রামের একটি পর্যায়, একটি পর্যায় শেষ হয়ে গিয়েছে, কিন্তু পাঁচই আগস্ট পরবর্তীতে আমাদের আরেকটি সংগ্রাম শুরু হয়েছে। এই সংগ্রাম অব্যাহত থাকবে যতদিন না পর্যন্ত আমাদের রাষ্ট্রের পুনর্গঠন হচ্ছে। এই রাষ্ট্রের পুনর্গঠনের জন্য প্রিয় সহযোদ্ধা, আমাদের সবার সহযোগিতা প্রয়োজন। আপনাদের কিছু কর্তব্য রয়েছে। গতকাল আমরা দেখেছি কক্সবাজারে একটি হসপিটালে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো, রাষ্ট্র পুনর্গঠন কখনোই শুধু ছাত্র নাগরিক দিয়ে সম্ভব নয়, এটা আমাদেরকে মেনে নিতে হবে। আমরা যারা ছাত্র নাগরিক রয়েছি, ছাত্র নাগরিকের পাশাপাশি আমাদের এই রাষ্ট্র পুনর্গঠনের জন্য প্রশাসনের সহায়তা প্রয়োজন, আমাদের পুলিশের সহায়তা প্রয়োজন, ডাক্তারদের সহায়তা প্রয়োজন, শিক্ষকদের সহায়তা প্রয়োজন, ব্যবসায়ীদের সহায়তা প্রয়োজন, অর্থাৎ সমাজের সকল শ্রেণী পেশার মানুষের সহায়তা কিন্তু প্রয়োজন, রাজনীতিবিদদের সহায়তা প্রয়োজন। সুতরাং আমরা ছাত্র নাগরিক এখানে যারা রয়েছে আমাদেরকে সচেতন থাকতে হবে। আমরা যখন প্রশাসনের সাথে কথা বলবো, আমরা যখন প্রশাসনের কাছে আমাদের চাহিদা বলবো, প্রশাসনের কাছে যখন আমাদের প্রত্যাশা ব্যক্ত করব, সেই বলার ধরনটি যেন আমাদের কখনোই এমন মনে না হয় আমরা তাদেরকে চাপ প্রয়োগ করছি, কখনোই যেন এমন মনে না হয় আমরা তাদেরকে বাধ্য করছি, বরং এমন যেন হয় আমাদেরকে মাথায় রাখতে হবে প্রশাসনের সাথে আমাদের কোনো প্রতিযোগিতামূলক সম্পর্ক না, বরং প্রশাসনের সাথে আমাদের সম্পর্ক হচ্ছে সহযোগিতামূলক। পুলিশের সাথে আমাদের কোনো প্রতিযোগিতামূলক সম্পর্ক না, পুলিশের সাথে আমাদের সম্পর্ক হচ্ছে সহযোগিতামূলক। সুতরাং আমরা পুলিশের সাথে যখন কথা বলবো, প্রশাসনের সাথে যখন কথা বলবো, আমরা সহযোগিতার টোনে কথা বলবো, আমরা কখনোই বাধ্যতামূলক টোনে কোনো কথা বলবো না। তাদেরকে তাদের কাজ করার জন্য আমাদেরকে সুযোগ দিতে হবে। সুতরাং আমাদের যদি কোনো পরামর্শ থাকে, এই পরামর্শটি অত্যন্ত বিনয়ের সাথে একাডেমিকভাবে, ফর্মালভাবে তাদের কাছে উপস্থাপন করতে হবে। প্রিয় সহযোদ্ধা, ডাক্তারদের কাজ করার ক্ষেত্রে তাদেরকে উন্মুক্ত পরিবেশ দিতে হবে, কারণ ডাক্তারদের কাজ ডাক্তাররাই ভালো বুঝেন, আমি ডাক্তারদের কাজ ভালো বুঝি না। সুতরাং হসপিটালে গিয়ে দাদাগিরি স্টাইলে ডাক্তারদের কখনো বাধ্য করা যাবে না। প্রিয় সহযোদ্ধা, এই রাষ্ট্র পুনর্গঠনের কাজে আপনারা দেখেছেন করোনা থেকে শুরু করে রাষ্ট্রের যতগুলো দুর্দিন এসেছে, ডাক্তাররা কি পরিমাণ অপরিসীম পেশাদারিত্বের সাথে আমাদেরকে সেবা দিয়ে যাচ্ছে।
আপনারা ভুলে গেলে চলবে না, যখন পাঁচই অগাস্টের পূর্ব পর্যন্ত আমাদের ভাইদেরকে নির্যাতন করেছে, অনেক হসপিটাল রয়েছে আমাদেরকে চিকিৎসা দিতে চায়নি। অপরপক্ষে অনেক ডাক্তার রয়েছে তাদের নিজের পকেটের টাকা দিয়ে তারাও মেডিসিন এনে দিয়েছে, তারা হসপিটালের ব্যাকডোর দিয়ে আমাদেরকে চিকিৎসা করে দিয়েছে, আমাদেরকে ব্যান্ডেজ করে দিয়েছে, আমাদের চিকিৎসা অব্যাহত রেখেছে। তারা প্রশাসনের রক্তচক্ষু উপেক্ষা করে ওইসব ডাক্তাররা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। সুতরাং তাদের প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে। আমরা যদি কোনো হসপিটালে যাই, আমরা অত্যন্ত বিনয়ের সাথে তাদের কাছে আমাদের প্রত্যাশা ব্যক্ত করব। তাদেরকে কখনোই চাপ প্রয়োগ করার, ছাত্র নাগরিক আমরা বিশ্বাস করি কখনোই ডাক্তারদের সাথে দুর্ব্যবহার করতে পারে না। সুতরাং আপনারা ডাক্তারদেরকে পেশাদারি কাজ করার উন্মুক্ত সুযোগ আপনারা দিবেন, যাতে করে ডাক্তাররা কখনোই প্রেশার ফিল না করে। আমরা দেখি যে গতকাল আইসিএতে যে ঘটনাটি ঘটেছে, সেটির জন্য ছাত্র নাগরিক থেকে শুরু করে সমাজের সকল শ্রেণী পেশার মানুষ থেকে পক্ষ থেকে আমি ডাক্তারদের কাছে দুঃখ প্রকাশ করি। আমরা চেষ্টা করছি প্রত্যেকটি জায়গায় গিয়ে আমরা সচেতনতা বৃদ্ধি করার। আমরা ছাত্র নাগরিক যদি সচেতন না হই, তাহলে আপনাকে মাথায় রাখতে হবে বাংলাদেশ বিনির্মাণ আর কখনোই সম্ভব নয়। আর ডাক্তার যারা রয়েছেন, আপনাদের কাছেও আমরা বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, আপনারাও যেই যেসব ডাক্তাররা এতদিন পর্যন্ত ফেসিবাদের দালাল হিসেবে কাজ করেছেন, আমরা আপনাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, আপনাদের এখনো সময় রয়েছে, আপনারা মানুষের সেবার মুখে চলে আসেন, কোন রাজনৈতিক দলের সেবা আপনাদের প্রয়োজন নেই। ডাক্তারদের একটি পরিচয়, সেটিই যথেষ্ট, তারা হচ্ছে ডাক্তার, এর থেকে বড় পরিচয় আর কোনো প্রয়োজন নেই। পৃথিবীতে যদি সৃষ্টিকর্তার পরে মানুষ আর কাউকে দ্বিতীয় বিশ্বাস করে, সেটি হচ্ছে ডাক্তার। সুতরাং ডাক্তারদের আমরা যে মর্যাদা দেই, এই মর্যাদাই যথেষ্ট। আপনাদের নতুন করে কোনো রাজনৈতিক দলের ছত্রছায়া এসে আপনাদের মর্যাদা ক্ষুণ্ণ করার কোনো প্রয়োজন নেই। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, ছাত্র নাগরিককে আপনাদের সাথে সহযোগিতামূলক সম্পর্ক রাখবে। প্রিয় সহযোদ্ধা, আমি আমার বক্তব্য শেষ করব শেষ একটি কথাই দিয়ে। রাষ্ট্র বিনির্মাণের কাজে আমাদের অনেক বাধা আসবে, অনেক ষড়যন্ত্র আসবে, অনেক বিভাজনের রাজনীতি আসবে, কিন্তু আমরা হয়তো একশোটা, আমাদের একশোর উপলক্ষ হয়তো আমরা পার্থক্য হব, আমাদের মত পার্থক্য আসতে পারে, বিভাজন আসতে পারে, আমাদের একশোটা হয়তো কারণ থাকবে যে কারণে আমরা একমত হতে পারবো না। কিন্তু প্রিয় সহযোদ্ধা, আমরা শুধুমাত্র একটা কারণে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবে, সেটি হচ্ছে বাংলাদেশের প্রশ্নে। বাংলাদেশের প্রশ্নে আমরা কখনোই আপোষ করব না। যতদিন না পর্যন্ত বাংলাদেশ দুর্নীতি মুক্ত না হচ্ছে, যতদিন না পর্যন্ত বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত না হচ্ছে, যতদিন না পর্যন্ত টেন্ডারবাজ মুক্ত না হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা ধরে নিব শহীদের যে রক্ত, সেই শহীদের রক্ত বৃথা গিয়েছে। যতদিন না পর্যন্ত বাংলাদেশ যদি প্রতিষ্ঠিত হতে পারে আমাদের স্বপ্নের মতো করে, তাহলে আমরা ধরে নিব শহীদের রক্ত দেওয়াটি হচ্ছে সফল। সুতরাং আমরা শহীদের রক্তের সাথে বেইমানি না করে আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ পুনর্নির্মাণের পুনর্নির্মাণের জন্য আমরা কাজ করে যাব।